আপনি কি এই শীতে নতুন খামারি? আপনি কি শীতের কারণে মুরগি তুলতে ভয় পাচ্ছেন এবং শীতে মুরগি পালন পদ্ধতি সম্পর্কে জানেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে একটা নতুন বিষয় নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি তা হয়তো আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন। আজকের বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। শীতকালে মুরগি পালা নিয়ে আমাদের মনে বড় একটা সমস্যা আছে যে শীতকালে রোগ বেশি হয় কিংবা শীতকালে মুরগি বড় হতে চায় না, তারপরে শীতকালে রোগ ব্যাধি বেশি হয়, বিভিন্ন প্রকারের ঝামেলা রয়েছে আমাদের মনে এবং প্রশ্নও জাগে। তো আজকে চলে আসলাম এই সমস্যাগুলোর সমাধান নিয়ে। আপনি কিভাবে শীতকালে মুরগি পালন করলে আপনার মুরগি সুস্থভাবে আপনি শেড তুলতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে শীতকালে মুরগি পালতে হয় এবং কি কি টিপস জানা থাকলে শীতকালে মুরগি সর্দি কাশি হয় না, এবং আরও অন্য অন্য কিছু অন্য অন্য বিষয় নিয়ে আলোচনা করব ভিডিওতে। এসব বিষয় জানতে হলে আপনাকে অবশ্যই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে হবে। ভিডিওটি টেনে টেনে দেখলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। তাই আপনি যদি বিষয়টি জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন আমাদের ভিডিও থেকে। তো প্রথমেই চলে যায় তাপ। তাপের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি খামার করেন শীতকালে যদি মুরগি উঠান তাহলে আপনাকে স্বাভাবিক তাপের চেয়ে আপনাকে অবশ্যই বৈদ্যুতিক তাপ কিংবা ইলেকট্রিক লাইট এটার অবশ্যই ব্যবস্থা করতে হবে। কারণ শীতকালে আপনি যতই পর্দা দিয়ে আটকিয়ে দেন এতে কোনো কাজ হবে না, আপনার অবশ্যই বৈদ্যুতিক বাল্ব আপনার প্রয়োজন হবে রাত্রে। তো মূল কথা, আপনি যদি তাপটা ভালোভাবে দিতে পারেন তাহলে আপনার মুরগি শীতকালে সুস্থ থাকবে। তাপটা যদি আপনি কম দেন, মুরগি যদি ঠান্ডা লাগে তখন আপনার সর্দি কাশি বিভিন্ন রকমের যে ভাইরাসগুলো আছে সেগুলোও লাগতে পারে। খামারি বন্ধুরা, শীতকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই তাপ ব্যবস্থাটা। আপনারা অবশ্যই তাপের ব্যবস্থা করবেন, কারণ মুরগির তাপ না দিলে মুরগি সুস্থ থাকবে না। তাই আপনাকে অবশ্যই তাপের ব্যবস্থাটা করতে হবে। খামারি বন্ধুরা, শীতকালে আপনাদের মুরগি অনেকের সর্দি কাশি হয়ে থাকে। এই সর্দি কাশিটা কেন হয়? সর্দি কাশি হওয়ার পিছনে বিভিন্ন রকম কারণ থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণের ভিতরে পড়ে আপনার লিটার ভিজা থাকলে মুরগি ওইখান থেকে ঠান্ডা লাগতে পারে। তাই আপনি অবশ্যই চেষ্টা করবেন লিটারটা শুকনা রাখার। সবসময় চেষ্টা করবেন মুরগির লিটার সুস্থ রাখার। লিটার ভালো থাকলে আপনার মুরগি ভালো থাকবে। লিটার ভিজা থাকবে তো আপনার লিটারে ভিজা কিংবা গন্ধ থাকলে মুরগি অসুস্থ হয়ে যাবে। আমরা অনেক সময় প্রত্যেক খামারে দেখি, অধিকাংশ খামারে পর্দা দেওয়া থাকে, একটা বড় পর্দা। এখন সন্ধ্যাবেলায় ওই পর্দাটা সম্পূর্ণ দিয়ে দেয় কিংবা দেরি করে দেয়।
যখন সে মনে করে যে পর্দাটা সম্পূর্ণ দিয়ে দেয়। এবং এই পর্দাটা অনেকেই করে এই যে ফিডের বস্তা, তারপরে পলিথিন জাতীয় এই সমস্ত জিনিস দিয়ে। তো আপনারা কখনোই এইরকম জিনিস দিয়ে পর্দা করবেন না। আপনাদের পর্দাটা করা উচিত অবশ্যই কোনো কাপড়, যা দিয়ে আপনার অক্সিজেন আসা যাওয়া করতে পারবে। আর পর্দার ব্যবস্থা নিয়ে আমি এই ভিডিওতে বেশি বিস্তারিত আলোচনা করব না, করলে ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদের দেখতে সমস্যা হবে। তো অন্য একটি ভিডিওতে আমি পর্দার বিষয় নিয়ে আলোচনা করে দেব। তো আপনাদের পর্দা ম্যানেজমেন্টটা ভালোভাবে রাখলে মুরগির সর্দি কাশি হবে না এবং আপনি শীতকালে সুন্দরভাবে মুরগিটি পালন করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই দুইটা জিনিস, প্রথমত তাপ এবং পর্দা, এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তৃতীয়ত একটা ওষুধ খাওয়াবেন আপনি শীতকালে, মাঝে মধ্যে এই ওষুধটা দিবেন, তাহলে আপনার মুরগির শরীর গা গরম থাকবে, খুব একটা ঠান্ডার সম্মুখীন হবে না এই ওষুধটা খাওয়ালে। আপনার এই ওষুধটা হলো এডি যুক্ত ওষুধ, এডি জাতীয়। তো আপনারা এরকম ওষুধ দোকানে, ফার্মেসিতে কিংবা আপনার ডিলারের দোকানে পেয়ে যাবেন। এডি যুক্ত ওষুধ খাওয়াবেন শীতের সময়, এটা খুবই উপকার করে মুরগির শরীর দেহ একটা গরম রাখার জন্য। তো আপনারা অবশ্যই এই ওষুধটা খাওয়াবেন। তো এই তিনটি বিষয় বললাম। প্রথম খামারি বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের শীত আসবে আসবে ভাব সেরকম একটা অবস্থা। এ সময় কিন্তু মুরগির সর্দি কাশিটা এটাও একটা কমন বিষয়। আমরা দেখি সন্ধ্যার সময় গরম লাগছে, সন্ধ্যার সময় কোনো ঠান্ডা নাই, অথচ সকালে উঠে দেখি ঠান্ডা, মুরগি সকালে কাশি লাগছে। তো আসলে মূলত শীতটা পড়ে মাঝরাতের পর থেকে, শীতটা বেশি পড়ে, ঠান্ডা আবহাওয়াটা ঠান্ডা হয়ে যায়, আবহাওয়া নরম হয়ে যায়, তখন এই ঠান্ডাটা মুরগির লাগে। তো যেহেতু আমরা সন্ধ্যার সময় দেখি যে যেহেতু গরম আছে, তো আমাদের রাত্রে আর খামারে এসে পর্দাটা দেওয়া হয় না। তো আপনারা অবশ্যই রাত্রে এসে পর্দাটা দিয়ে দেবেন, তা নাহলে কিন্তু আপনার মুরগি অসুস্থ হয়ে যাবে, সর্দি কাশি হয়ে যাবে। আর আপনারা সবাই জানেন যে সর্দি কাশি হলে মুরগি কিন্তু বাড়তে চায় না, মুরগি খাওয়া দাওয়া কমে যায়। তো আপনারা অবশ্যই এই বিষয়টিও খেয়াল রাখবেন। তো খামারি বন্ধুরা, ভিডিওর মূল যে পয়েন্টটা ছিল শীতকালে মুরগি সুস্থভাবে পালবেন কিভাবে, তো আপনাদের তাপের ব্যবস্থা করতে হবে, পর্যাপ্ত পরিমাণে তাপের ব্যবস্থা এবং লিটার শুকনা এবং একটু পরিশ্রম বা পর্দা দেওয়া, পর্দা তোলা, এই তিনটি চারটি জিনিস আপনি যদি ভালোভাবে করতে পারেন নিয়ম অনুযায়ী, তাহলে আপনি শীতকালে অবশ্যই মুরগি পালতে পারবেন। তো খামারি বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড হয়ে থাকে, আপনার মুরগি কিভাবে সুস্থ রাখবেন, কিভাবে পালবেন। তো এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।